আফিয়া সেট ৪ পার্টে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের এই সেট, যেটা পরে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। আফিয়া সেটের প্রত্যেকটা পার্টই খুবই গর্জিয়াস। এটা সবচেয়ে গর্জিয়াস যে পার্ট, এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন। আমার হাতে রয়েছে এটার এক্সট্রা কোটি, এটা উপরে থাকবে। এবং এখানে আপনার রাফেলের লেয়ার দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে, কোমরে এবং হচ্ছে ঘেরের পোর্শনে। ঘের কিন্তু যথেষ্ট বড় ঘেরের, ইনার যত বড় ঘেরের হবে কোটিটাও সেম ঘেরের হবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে যে রাফেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আপনারা হোয়াইট কালার পালের ওয়ার্ক পেয়ে যাবেন একদমই নিচের পোর্শনে। ব্যাক প্যানেলও সেম থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট পার্টটা যেমন দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলটাও একদমই সেম থাকবে। এখানে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন লুফ, বডি ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের। দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। আর এটা ওয়্যার করার পরে কিন্তু রাফেল পরে থাকবে অটোমেটিক। প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে জিপার করা থাকবে। আর লুফ থাকছে, যেহেতু বডি ফিটিং এর জন্য আপনারা লুফ ইউজ করতে পারবেন, যেহেতু বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে হচ্ছে কোনো রাফেল থাকছে। এবার এখানেও কিন্তু আপনারা সেম ভাবেই হোয়াইট কালারের পাল পেয়ে যাবেন, যেটা স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। কপসের লেয়ারে পেয়ে যাবেন এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই কিউট ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ কভারের জন্য একটি nose neckup, full coverage free সাইজের। এটাকে ওয়্যার করার জন্য খুবই চমৎকার একটি লুপ আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এই লুপটা ইউজ করে এটাকে ওয়্যার করবেন। এটাও দুবাই চেরি ফেব্রিক্সের, খুব সফট এবং কমফোর্টেবল। এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এটা হচ্ছে ওড়না হিজাবের মেজারমেন্টটা, সেম ফেব্রিক্সের হবে, একদমই কালার ম্যাচিং করে ব্ল্যাক, একদমই যেটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে মিচমিচে কালো যেটা হয় আমরা এটা ইউজ করি। এটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব। এগুলো প্রত্যেকটাই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই তৈরি করা। একটি দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব, ডাবল লেয়ারের নোজ নেকআপ, খুবই গর্জিয়াস এটার ইনার, এটা দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটার এই কোটিটা। এই চারটা পার্ট মিলে হচ্ছে আফিয়া সেট তৈরি করা, যেটা চারটা সাইজে আমরা দিচ্ছি আপনাদের। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এই প্রাইসে সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা এই গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনার প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল একদমই ব্র্যান্ড নিউ একটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আমরা আরো বেশ কয়েকটা সেট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।